একটানা 15 দিন লেগে যায় তের খানিকটা সুস্থ হতে। সারা দেহ প্রায় পুড়ে যাওয়ায় অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয় তাকে। জাংকুক এই 15 দিনের হয়তো 15 মিনিটও তেকে একা ছাড়তো না, কিন্তু তারও তো গোসল, নামাজ, খাওয়া আছে। তাই বাধ্য হয়ে যখন সরতে হতো তখন রোজ, জিমিন, লিসা কাউকে না কাউকে বারবার তের কাছে থাকতে বলতো। বাড়ির সবাই তের এই অবস্থায় নিস্তব্ধ হয়ে গেছে। নামজুনের শেষ সকল কাজ যদিও জেহোপ আর সুগা মিলেই করেছে, কারণ জাংকুককে তার জায়গা থেকে সরানো যায়নি। জাংকুক চোখ মুখ শক্ত করে একটাই কথা বলেছে, যে পিতা তার স্বার্থে নিজের পুত্রকে মেরে ফেলতে চায় সেই পিতার মুখও আমি শেষবারের মতো দেখতে চাই না। নামজুনের এই অবস্থায় গোটা গ্রামের কোথাও কোনো শোক পড়েনি। তের বেডের পাশেই বসেছিল জাংকুক। তেকে চোখ মেলতে দেখে দ্রুত নড়ে চড়ে বসে বলল, উঠে পড়েছ? কষ্ট হচ্ছে কোথাও? ব্যথা আছে? তে জবাব দেয় না, শুধু তাকিয়ে থাকে। জাংকুক একই প্রশ্ন বারবার করে। তে দুদিকে আলগোছে মাথা নাড়িয়ে বোঝায় তার ব্যথা নেই, কষ্ট হচ্ছে না। অতঃপর কোনো রকমের বলে, পানি খাবো জমিদার সাহেব। জাংকুকে যেন আত্মায় অন্যরকম প্রশান্তি ছেয়ে গেল। কতগুলো দিন, কতটা সময় পর জাংকুক তার বউজানের মুখে জমিদার সাহেব ডাকটা শুনল। এই ডাকটার মাঝে কিছু তো আছে, নয়তো জাংকুককে এত কেন টানে? নিজের ভাবনা বন্ধ রেখে আগে তেকে পানি খাইয়ে দেয় জাংকুক। তে উঠতে চাইলেই জাংকুক নিষেধ করে, কিন্তু তে শোনে না। তাই বাধ্য হয়ে জাংকুক নিজেই তেকে তুলে হেলান দিয়ে বসিয়ে দেয়। তে কতক্ষণ চোখ মুখ খিচে থাকে। জাংকুক মাথায় হাত বুলিয়ে বলে, ব্যথা পেলে তো নিষেধ করলাম, শুনলে তো না। তে এবারও জবাব দেয় না। চোখে মুখে একরাশ বিষণ্ণতা নিয়ে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। কাঁপা কাঁপা গলায় বলে, আপনার আমাকে ঘৃণা লাগে না জমিদার সাহেব? মুখের একাংশ তো সর্বাঙ্গ শরীরের চামড়া কুঁচকে গেছে। আমার মুখের দিকে তাকান কেমন করে, আমাকে ছুঁয়ে দেন কেমন করে। বলতে বলতে হাঁপিয়ে উঠেতে জাংকুক এতক্ষণ কিছু না বললেও শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর নিজের হাত তের মাথা থেকে সরিয়ে ব্যথাতুর কণ্ঠে বলে, সবাই শুধু এই একটাই কথা কেন জিজ্ঞেস করে তে? সবাই তোমার বাহিরের মুখ অঙ্গ দেখেছে, আমার ভেতরের পোড়া কি কেউ দেখেছে? আমি তো তোমার থেকে এটা আশা করিনি তে। আমি ভেবেছিলাম তুমি বোঝো আমাকে, আমার ভেতরটা বোঝো, অনুভব করো আমার ভালোবাসা। তোমার এই বাহিরের পুড়ে যাওয়া সামান্য কিছু আমাকে যে ছুঁতে পারেনি, তাহলে ঘৃণা করি কেমন করে? এতগুলো দিনেও কি নিজের জমিদার সাহেবকে শুধু এতটুকুই চিনলে তে? তোমার জমিদার সাহেবের ভালোবাসা কি এতটুকুই অনুভব করেছো তুমি? তে মাথা নিচু করে বসে থাকে, মুখ দিয়ে আর কোনো শব্দ বের হয় না। জাংকুক নিঃশব্দে নিজের জায়গা ছেড়ে উঠে যায়। জাংকুক চলে যেতেই তে মুখে হাত চেপে ডুকরে কেঁদে উঠে চাপা স্বরে বলে, আমার নিজেরই নিজেকে দেখতে ভীষণ ভয় লাগে জমিদার সাহেব, সেখানে আপনি আমাকে এত সহজভাবে কেমন করে মেনে নেন? কেন এত ভালোবাসেন আমাকে? কেবিনের বাইরে থেকে জিমিন আর সুগা সবটাই দেখে। জিমিন তের কান্নারত মুখের দিকে তাকিয়ে সুগাকে উদ্দেশ্য করে বলে, মাস্টার মশাই, সত্যি কি মানুষ এত ভালোবাসতে পারে? সুগা নিঃশব্দে হাসে, তের দিকে তাকিয়ে আরেক পলক তাকায় জাংকুকের যাওয়ার দিকে, তারপর চমৎকার কণ্ঠে বলে, পুরুষ তার শখের নারীকে সবটা দিয়েই ভালোবাসে জিমিন। সামান্য আগুনে পুড়ে যাওয়া বাহিরটা তারা দেখে না। যারা ভালোবাসতে জানে তারা দুনিয়ার কিছুই দেখে না, কেবল অপর মানুষের ভালোবাসাটা ছাড়া। জিমিনও হাসে, সুগার দিকে তাকিয়ে বলে, ভালোবাসা বোধহয় তে আর জাংকুকের থেকে জানা উচিত, শেখা উচিত। বাহিরের সৌন্দর্য কেবল একটা মোহ, যারা ভেতরটা ভালোবাসতে জানে তাদের কাছে বাহিরটা কিছুই না, তাই না মাস্টার মশাই? কথাটা শুনে সুগা মুচকি হাসে। এরপর দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসে। তারাও তো বোঝে, উপলব্ধি করতে পারে ভালোবাসাটুকু। তেকে বাড়িতে আনা হয়েছে তারও প্রায় 10 দিন পর। তে মোটামুটি সুস্থই এখন, এখন উঠতে পারে, বসতে পারে, হাঁটতেও পারে, তেমন একটা কষ্ট হয় না। তাছাড়া তো সবসময় জাংকুক ছায়ার মতো আছেই তের কাছে। জিমিন, সুগা, লিসা, জেহোপ ওরাও আপাতত গ্রামেই এসেছে। ন্যান্সির প্রেগনেন্সির জন্য এতদিন ঢাকায় যেতে পারেনি, তাই তে ফেরার পর সে পাশ থেকে উঠেইনি। তে মাঝে মাঝে ভীষণ অবাক হয়, এদের এত ভালোবাসা দেখলে তার অবাক না হয়ে পারাই যায় না। এই যে তার মুখের এই অবস্থা, পুরো শরীরের এই অবস্থা, অথচ এই বাড়ির মানুষগুলো তাকে এখন পর্যন্ত একটাও কটু কথা বলেনি। তে ন্যান্সির দিকে তাকিয়ে থাকে বেশ অনেকক্ষণ। ন্যান্সি তের তাকানো দেখে বলে, কিছু ভাবছেন ভাবি যান? কি দেখেন অমন করে? তে দুদিকে মাথা নাড়িয়ে বলে, কিচ্ছু না। আপনি ঘুমাবেন না ন্যান্সি বুবু? ন্যান্সি দেয়াল ঘড়ির দিকে তাকায়। রাত বেজে গেছে 11টা। জাংকুক এখনো ফেরেনি। তেকে রেখে জাংকুক তো কখনো দেরি করে না। ন্যান্সি কিছু বলবে তার আগে ঘরে আসে জাংকুক। ন্যান্সি হেসে মাথার আঁচল ভালোভাবে টেনে নিয়ে বলে, আমি যাই, রাতে কোনো দরকার পড়লে আমাকে ডাকবেন ভাবি যান। তে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। ন্যান্সি উঁচু পেটটা নিয়ে ধীরে ঘর থেকে বের হয়ে যায়। জাংকুক দরজা আটকে এসে নিঃশব্দে তের পাশের ফাঁকা জায়গাটায় শুয়ে পড়ে।
টান টান হয়ে শুয়ে চোখের ওপর হাত রাখে। ওই দিনের পর জাংকুক খুব একটা কথা বলে না তের সাথে, কিন্তু নিজের দায়িত্বে একটুও কমতি রাখে না, সব সময় আগলে রাখে তেকে। তে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, চোখ পিটপিট করে কতক্ষণ, তারপর নরম সুরে ডাকে, জমিদার সাহেব। জাংকুক চোখ মুখ খিচে পড়ে রয়, জবাব দেয় না। সে ভীষণ অভিমান করেছে, কথা বলবে না আর এই পাষাণ মেয়েটির সাথে। তাকে কষ্ট দিয়ে কি সুখ পায় এই মেয়েটা? তে ঠোঁট কামড়ে কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে থাকে, তারপর হাত দিয়ে ধাক্কা দেয় জাংকুকের বুকে। জাংকুক চোখ থেকে হাত সরিয়ে শান্ত দৃষ্টিতে তাকায়। তে বাচ্চাদের মতো আবদারের সুরে বলে, উঠে বসুন না। জাংকুক বিনা বাক্য ব্যয়ে উঠে বসে, তের মতো করে খাটে হেলান দিয়ে বসে। তে সাথে সাথে জাংকুকের বুকে মাথা এলিয়ে দেয়। জাংকুক একটু চমকায়। তে শক্ত করে আঁকড়ে ধরে জাংকুককে, অভিযোগের সুরে বলে, আপনি এমন কেন? আমি না হয় করেছি একটা ভুল, তাই বলে কি এখন এভাবে দূরে সরে থাকবেন? আমার কষ্ট হয় না বুঝি? আমি আয়নায় নিজেকে দেখে নিজেই ভয় পেয়েছিলাম, তাই উল্টো পাল্টা চিন্তা করে ফেলেছি। ভুল হয়ে গেছে আমার, মেনে নিয়েছি তো। এবার গাল ফুলে না থেকে নিজের বউজানকে মিষ্টি করে ডাকুন তো জমিদার সাহেব। জাংকুক শুনলো, এবারও জবাব দিল না। তে মাথা উঁচু করে জাংকুকের দিকে তাকায়, কাঁদো কাঁদো মুখ করে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তেকে তাকাতে দেখে জাংকুক বলে, কথা বলছি না বলে কষ্ট হচ্ছে তে? জমিদার সাহেবকে পুড়ালে তো বউজানেরও পুড়তে হবে। তে ফ্যাল ফ্যাল করে তাকায়। জাংকুক তের দৃষ্টি দেখে ঠোঁট কামড়ে হাসে, ভীষণ শক্ত করে জড়িয়ে ধরে শক্ত কণ্ঠে বলে, শোনো মেয়ে, দ্বিতীয়বার কখনো তোমার মুখে ওই ধরনের কথা শুনলে আমি তোমাকে বাহিরে ফেলে দিয়ে আসবো। আমি শুধু তোমাকে ভালোবাসি, বুঝেছো? আমার থেকে তোমার চেয়ে বড় কোনো সৌন্দর্য নেই। আমি পূর্বেও তোমাতে মুগ্ধ হতাম, এখনও হই, ভবিষ্যতেও হব। এই মুগ্ধতাতে কোনো খাত নেই, কোনো চাহিদা নেই, শুধু রয়েছে এক আকাশ সমপরিমাণ ভালোবাসা। অপরদিকে জিমিন আর সুগা বারান্দায় দাঁড়িয়ে আছে, দুজনেই বাতাস অনুভব করছে। জিমিন আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে, আর সুগা তার বোকা চাঁদ জিমিনকে দেখছে। দৃষ্টি এদিক ওদিক কোথাও না, সরাসরি তার বোকা চাঁদের চোখ আর মুখের দিকে। জিমিন লজ্জা পায়, লজ্জায় নুয়ে যায়, কণ্ঠস্বর ধীরে করে বলে, চোখ ফিরিয়ে নিন মাস্টার মশাই, আমার দম বন্ধ লাগে তো এই দৃষ্টিতে। সুগা ঠোঁট কামড়ে হাসে। জিমিনের সাথে নিজের দূরত্ব মিটিয়ে নিয়ে জিমিনের চুলগুলো কপাল থেকে সরিয়ে দেয়। ঠোঁট ছোঁয়ায় জিমিনের কপালে। জিমিন অনুভব করে। সুগা ওভাবে থেকেই বলে, তোমাকে দেখলে আমার মন ভরে না কেন জিমিন? ইচ্ছে করে তোমাকে বুকের মাঝে ঢুকিয়ে রাখি, তোমাকে কেউ না দেখুক, আমি আজীবন দেখে যাই এভাবেই। জিমিন লজ্জা পায়, মনে মনে ভাবে তার মাস্টার মশাইটা ভীষণ অদ্ভুত, এভাবে কেউ মুখের উপর এসে বলে।
তার বুঝি লজ্জা করে না? জিমিনকে লজ্জা পেতে দেখে সুগা শব্দ করে হেসে ফেলে। জিমিন নাক ফুলে সুগার দিকে তাকায়। সুগার পেটে গুঁতো দিয়ে বলে, আপনি ভীষণ পচা মাস্টার মশাই, সবসময় আমাকে লজ্জা কেন দেন? সুগা তখন বলল, লজ্জা পেলে তোমাকে আরও বেশি সুন্দর দেখায় বোকা মেয়ে, তাই তো ইচ্ছে করে তোমায় লজ্জা দেই। এই মেয়ে, সবসময় মুখটা এমন লজ্জা রাঙা করে রাখতে পারো না। জিমিনের রীতিমতো কান দিয়ে গরম ধোয়া উঠতে থাকে। দু হাতে সুগাকে ধাক্কা দিয়ে বারান্দা থেকে সরে যায়। ঘর থেকে শুনতে পায় সুগার হাসির শব্দ। মনে মনে ভাবে, ইস কি ভয়ঙ্কর লোক, আমাকে লজ্জায় ফেলে আবার হাসে। জেহব আর লিসা পাশাপাশি শুয়ে আছে। দুজনের মুখেই কোনো কথা নেই। দুজনেই হয়তো কিছু ভাবছে। একটা সময় লিসা জেহবের দিকে ফিরে শোয়, ঠান্ডা গলায় বলে, বড় ভাবিজানের সাথে যা হয়েছে তা ঠিক হয়নি, তাই না জেহব ভাই? ওনার প্রাপ্তিতে তো এগুলো নেই। উনি ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখেন ভীষণভাবে, এতটা কষ্ট পাওয়ার নয়। বড় আব্বু এত পাষাণ ছিল কেন? একটা মেয়েকে বিয়ে দিতে ওনার হাত কাঁপে নাই? জেহব ঘাড় ফিরিয়ে লিসার দিকে তাকায়, মুচকি হেসে বলে, যে মানুষটা তার নিজের ছেলেদেরও ক্ষতি করতে দুবারও ভাবে না, তার কি অন্য কাউকে মারার হাত কাঁপতে পারে? লিসা অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে? জেহব হাসে, শোয়া থেকে উঠে বসে, লিসার মাথায় দুবার হাত বুলায়, তারপর নিচু হয়ে কপালে চুমু দিয়ে বলে, এত ভাবিস না, যা হয় তা ভালোর জন্যই হয়, সব কিছুর পেছনে একটা বড় কারণ থাকে। এই দেখ না, আজ বড় ভাবিজানের এমন না হলে কি বড় ভাইজানের নিঃস্বার্থে উম্মাদের মতো ভালোবাসা প্রকাশ পেত? লিসা বোকার মতো দুদিকে মাথা নাড়িয়ে হাসে আর বলে, তা কিন্তু ঠিক জেহব ভাই, বড় ভাইজান আর বড় ভাবিজানের ভালোবাসা দেখলেও শান্তি লাগে। জেহব হাসে, লিসাকে ঘুমাতে বলে মাথায় হাত বুলিয়ে দেয়। কিছুক্ষণের মাঝে লিসা ঘুমিয়ে পড়ে। জেহব লিসার মাথাটা নিজের বুকে গুজে নিয়ে মাথায় একটা ছোট্ট চুমু এঁকে দেয়, বিড়বিড় করে বলে, অনেক সত্য তুই জানিস না লিসা, সেদিন রাতে আমাকে অন্য কেউ না বরং আব্বাজান নিজেই আটকে রেখেছিলেন। সেই অন্ধকারে কাটানো দিনগুলো আমি ভুলতে পারবো না। একজন বাবা কতটা নিষ্ঠুর হতে পারে তা আমি কখনোই ভুলবো না। আমি সেই সব দিনগুলোতেও তোকে চেয়েছি আর পেয়েছিও। আমি তোকে আজীবন এভাবেই আগলে রাখবো লিসা। তুই কখনোই জানবি না, তুই জমিদার বাড়ির মেয়ে না বলেই আব্বাজান তোর আর আমার বিয়েতে মত দিতে চাননি। তোর মনে আজীবন এটাই থাকবে, তুই জমিদার বাড়ির মেয়ে এবং পুত্রবধূ জিয়ন জেহোপের অর্ধাঙ্গিনী। দিন মাস বছর পেরিয়েছে। ন্যান্সির একটা ছেলে হয়েছে, বয়স 4-এর দিকে। তে আর লিসা দুজনেই প্রেগনেন্ট। তের 8 মাস চলে আর লিসার 5 মাস। জিমিন আর সুগার শহরে থাকে।
জেহোপ লিসা গ্রামে তে আর লিসার প্রেগনেন্সির খুশিতে সবাই বাড়িতে জড়ো হয়েছে। মাসখানেক থাকবে সবাই। জিমিন তো বায়না করে বসেছে, তের বাবু না হওয়া পর্যন্ত সে এখান থেকে নড়বেই না। সুগা শুধু কদিনের ছুটি নিয়ে এসেছে। সেই বোকা জিমিন কিন্তু এখন পাকা গিন্নি হয়ে গেছে। 4 বছরের মতো হয়ে গেছে তের পুরো মুখ অঙ্গের। তবু এই বাড়ির মানুষগুলো তাকে কোনো রকম কটু কথা না বলে প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে। বিকেল তখন 4টা। সূর্য কিছুটা হেলেছে পশ্চিমের দিকে। ভ্যাপসা গরমে বাহিরে থাকার অবস্থা নেই, অথচ এই সময়তে বায়না করেছে সে বাহিরে যাবে, গ্রামের মাঝে হাঁটবে। জাংকুক নিষেধ করলেও তা মানে না। অগত্যা বাধ্য হয়ে হাতের ভাঁজে হাত রেখে জাংকুক তেকে নিয়ে আসে গ্রামের মাঝে। তে মাথায় শাড়ির আঁচল ভালো মতো টেনে নিয়ে মুখের একাংশ ঢেকে রাখে। জাংকুক চোখ মুখ কুঁচকে বলে, মুখ ঢাকো কেন তে, আঁচলটা সরাও। তে তখন বলে, কিন্তু জমিদার সাহেব। বললাম তো আঁচলটা সরাও তে। বাধ্য হয়ে তে আঁচল সরায়। বাগানের ছায়ায় এসে দুজনেই দাঁড়ায়। তে স্মৃতিচারণ করে এই গ্রামের মাঝে সে কতবার জিসোর সাথে এসেছে, দু বোন কত শত গল্প জমিয়েছে। এখন সবই স্মৃতির পাতায়, দীর্ঘশ্বাস ছাড়া কিছুই নেই আর। তেকে মন খারাপ করতে দেখে জাঙ্কুক বলে, জিসোকে মনে পড়েছে? তে চুপ থাকে। জাঙ্কুক শক্ত করে তের হাত ধরে নিজের দিকে ফিরায়, চোখ মুখ ছুঁয়ে দিয়ে বলে, মন খারাপ করো না তে, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। তে হাসার চেষ্টা করে, কি মনে করে বলে, একটা প্রশ্ন করি জমিদার সাহেব। হুম তে করো। আপনার মনে আছে আপনি বলেছিলেন সুগা ভাইজান গঙ্গীয় কাকাকে সাহায্য করেছিল? হুম মনে আছে তে। উনি কেন মারতে সাহায্য করেছিল জমিদার সাহেব? ওনার কি লাভ, কিভাবেই বা কি হলো? জাঙ্কুক অদ্ভুতভাবে হাসে, দৃষ্টি সামনে ফিরিয়ে দুহাত পেছনে নিয়ে সিনা টান করে দাঁড়ায়। শান্ত গলায় বলে, সুগা প্রথম থেকে সব জানতো, আমার সাথেই তো থাকতো সব সময়। ওই দিন শুধু আমার কথায় সে আর আমার আরও কিছু লোক মিলে কাকাকে মেরেছে। ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। কতবার কাইকে পিটিয়েছে ওরা, কাই কখনো ওদের মুখ দেখতে পায়নি। মুখ দেখতে পেলে সবার আর নিস্তার ছিল না। তে হেসে ফেলে। জাঙ্কুক চট করে তাকায় তের দিকে, মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। প্রেগনেন্সির কারণে হুট করে মেয়েটা একটু সুন্দর হয়ে গেছে, মুখ চোখ চকচক করে। জাঙ্কুক এভাবে তাকাতে দেখে তে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে জমিদার সাহেব? জাঙ্কুক ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বলে, তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ বউজান। তের মুখের হাসি মিলিয়ে যায়। জাঙ্কুক বুঝতে পারে তের মন খারাপ হয়ে গেছে। মেয়েটাকে এত বলার পরও মেয়েটা তার মুখের দাগগুলো নিয়েই ভাবে, তাকে নিয়ে কেন ভাবে না? ভীষণ রাগ হয় জাঙ্কুকের মাঝে মাঝে।
জাংকুকের এত বুঝদার বউটা নিজের বেলায় এত অবুঝ কেন হয়? জাংকুক তের এলোমেলো চুল কানের পিঠে গুজে দিয়ে চমৎকার কণ্ঠে বলে, তোমার কি মনে হয় তোমার এই দাগগুলো আমার মনে দাগ কাটে? শোনো বউজান, আমার কাছে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। লোকে বলে না চাঁদেরও কলঙ্ক আছে, ফুলেও তো কাঁটা আছে, তবুও তো মানুষ চাঁদ ফুল মুগ্ধ হয়েই দেখে। তেমনি আমার বউজানেরও না হয় কিছুটা দাগ আছে, তাই বলে কি আমি মুগ্ধ হব না? আমার বউজানের মতো সুন্দরী নারী কয়টা আছে শুনে এই গ্রামে? তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে বলে, আপনি এত ভালোবাসেন কেন জমিদার সাহেব? জাংকুক তখন বলল, জানলে তো আমি নিজেই ধন্য হয়ে যেতাম বউজান। এবার চলো। দুজনেই রাস্তায় নামে, হাঁটতে থাকে একসাথে। তের হাতটা জাংকুকের হাতের মুঠোয়। একটু এগোতেই একটা দমকা হাওয়ায় তের মাথার কাপড় সরে যায়। রোদ এসে সরাসরি লাগে তের মুখের উপর। জাংকুক তাকায়, মনে পড়ে যায় তের সাথে তার প্রথম দিনের দেখা। সেদিনও এভাবেই রোদ তের মুখে আড়াআড়িভাবে পড়েছিল। জাংকুক মুচকি হেসে বিড়বিড় করে বলে, চৈত্র মাসে তীব্র রোদের তেজের মতোই আমার তে।